পিরিয়ড, মাসিক বা ঋতুস্রাব একটি শরীরবৃত্তীয় স্বাভাবিক প্রক্রিয়া। সাধারণত দশ থেকে পনেরো বছর বয়সে শুরু এবং স্থায়ী হয় প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত। অথচ তা নিয়ে রয়েছে এক ধরনের নীরবতা। গবেষণা বলছে দেশের মাত্র সতেরো ভাগ নারী নিয়মিত স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করেন। তাদের অনেককেই পড়তে হয় নানান বিড়ম্বনায়।
সচরাচর বাইরে যেতে পারি না, চেঞ্জ করার ওই টেনশনে যে কোথায় চেঞ্জ করব, প্রপার একটা স্থান পাবো কিনা। ওই
দিক থেকে যেহেতু আমাদের আনইজি লাগে, তো সবার উচিত যে দোকানদারে দোকানে একটা করে মেয়ে রাখা।
এর আগে কাপড় ব্যবহার করতাম, তারপর জ্বালা পোড়ার কারণে বা চুলকায় বিভিন্ন কারণ সমস্যার কারণে তখন তারপর থেকে প্যাড ব্যবহার করি।
মাসিকের সময় চল্লিশ ভাগ ছাত্রী স্কুলে গড়ে তিন দিন অনুপস্থিত থাকে। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে নেই মেয়েদের উপযুক্ত টয়লেট। শহরে পাবলিক টয়লেটগুলোর অবস্থাও বেহাল।
ম্যামরা বলে কিন্তু খুব কম, সেরকম খোলামেলাভাবে কোনোদিন ম্যামরা আলোচনা করে না।
যখন বাসায় একা ছিলাম বা আমার কাছে টাকা ছিল না, তখন আমি কাপড় ইউজ করেছিলাম। তো কাপড় ইউজ করার পর আর আমার অনেক জ্বালা পোড়া হচ্ছিল এবং কাপড় ইউজ করে আমি মানে শান্তি পাচ্ছিলাম না। তো আর বাসায় বাবা ছিল, বাবাকে বলতে পারি নাই। তো যেমন স্কুলে স্কুলে যেমন প্যাড আছে কিন্তু বেল্ট নাই, সবাই তো আর আর বেল্ট বাসায় থেকে নিয়ে আসে না।
মাসিক চলাকালীন স্বাস্থ্যসেবার অভাবে স্কুলে শিক্ষার্থীদের অনুপস্থিতি তাদের পড়ালেখায় ও আত্মবিশ্বাসে নেতিবাচক প্রভাব ফেলে।
না, ব্রিফ গত বছর পর্যন্ত হয়েছে, এই বছর তো আসলে স্কুল এভাবে হয়নি। যখন শুধু প্যাড দিয়েই স্কুল থেকে দেওয়া হয় তখন ওরা কিভাবে এটা ইউজ করবে, কিন্তু বেল্ট ছাড়া আসলে ওই সময়টা ওই অন্য কোনো পথ আমরা ভাবিনি। তবে এখন এটা করা যেতে পারে যে হয়তো বা প্যান্টির ব্যবস্থা কীভাবে করা যায়।
চিকিৎসকেরা বলছেন, সচেতনতার অভাবে বাড়তে পারে স্বাস্থ্য ঝুঁকি। কাপড় নয়, ব্যবহার করতে হবে স্যানিটারি প্যাড বা মেনস্ট্রুয়াল কাপ।
আমরা কখনোই কাউকে ক্লথ ইউজ করতে বলবো না, ক্লথ বা টিস্যু ডার্টি হোক বা যেরকমই হোক, কারণ এগুলোতে অনেক ইনফেকশাস পার্টিকেল থাকে, আমরা সব ক্লিন করতে পারি না। যারা ইউজ করে আর কি, তারা কমপ্লিট ক্লিন করতে পারে না। এখান থেকে ইনফেকশাস পার্টিকেলগুলো স্প্রেড করে। শর্ট টার্ম ইফেক্টের মধ্যে র্যাশ, ইরিটেশন, তারপর ইনফেকশন যখন হয়, ইনফেকশনের জন্য হেভি ফ্লো হয়, সেখান থেকে পার্সনদের অ্যানিমিয়া হবে। অনেক সময় ইনফেকশনের জন্য ইনফার্টিলিটিও ডেভেলপ করতে পারে।
মেনস্ট্রুয়াল হাইজিন বা মাসিক স্বাস্থ্যবিধি দিবসের এবছরের প্রতিপাদ্য হল together for a period friendly world, এবং এমন পরিবেশ তৈরি করতে সবার আগে ভাঙতে হবে ট্যাবু। মাসিক একটি স্বাভাবিক প্রক্রিয়া, শুধু স্কুল পর্যায়ে নয়, পরিবারেও হতে হবে এ নিয়ে আলোচনা। Afsana Ivy, Sky Bangla.